আসসালামু আলাইকুম সবাইকে, কল্পনাতে তুমি গল্পের দ্বিতীয় পর্ব। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। আঙ্কেলের মোবাইল থেকে রিমির নাম্বারটা নিয়ে রুমে চলে এলাম। ফোন দিব নাকি মেসেজ দিব? না, একটা মেসেজ করি আগে। হাই কিউটের ডিব্বা। সাথে সাথে উত্তর এলো, চিনলাম না। তুমি আমাকে চিনবে না। রিমি বলল, না চিনলে কথা বলার কি দরকার? তোমার দরকার না থাকতে পারে, কিন্তু আমার দরকার আছে। রিমি একটু রেগে বলল, আপনার যতই দরকার থাকুক না কেন আমি কিছুই করতে পারবো না। ভাবলাম দেখি তো বিয়ে পাশে কিনা। আমি তোমার বিয়ে বলতেছি। রিমি বলল, সরি, আমি কোনোদিন কারোর সাথে প্রেম করিনি, তা বিয়ে পাসবে কোথা থেকে? কথাটা শুনে মনের ভিতর ভালোই লাগলো। এরপর আমি বললাম, তাহলে হয়ে যাবে। রিমি বলল, না সেটাও হবে না, কারণ আমি বিবাহিত। যাক তাহলে বিয়েটা হয়তো মেনে নিছে। আমি বললাম, কবে হয়েছে বিয়ে? বলল, পরশু দিন। যাক ভালোই লাগলো, কিন্তু আমি তো ঝামেলায় আছি, কারণ একবার মানতে পারছি আর একবার পারছি না। ধ্যাত, আমার মনটাকে স্থির করতে হবে। আজকে আমার মনটা বেশ ভালো, সবার সাথে আগের মতোই কথা বলছি। পরের দিন সকালে জাফর আঙ্কেল এসে ডাকাডাকি করছে, রাফি একটু নিচে আসো তো। আমি নিচে গেলাম। জাফর আঙ্কেল বললেন, এই নাও তোমার চাবি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট। জীবনেতে কখনো একটা চকলেট নিয়েও বাসায় আসো নাই আমার জন্য, আর এখন মেয়ের জামাই বানানোর পরে আর ওয়ান ফাইভ বাইক। যাক ভালোই হলো, তোমার মেয়েকেই তো পিছনে বসাবো। এরপর আমি বললাম, আমার আব্বু আমাকে বাইক দিল না, তুমি দিলা? আরে আমিও তো এখন তোমার আরেকটা বাবা। আরে আঙ্কেল আসতে, বাসায় এখনো কেউ কিছুই জানে না। এরপর আঙ্কেলকে ধন্যবাদ দিয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। বাইকের ট্যাঙ্ক পুরো ফুল। এরপর বাইক নিয়ে সোজা বন্ধুদের মাঝে চলে এলাম। এরপর আমার বন্ধু সাকিব বলল, কিরে মামা নিউ বাইক নাকি? দেখতেই তো পারছোস। সাকিব আবার বলল, কিরে কবে কিনলি? আমি কিনি নাই রে মামা। তাহলে কি চুরি করছোস নাকি? না রে, আমার শ্বশুর গিফট দিছে। এরপর সাকিব বলল, ধুর ফাজলামি করস নাকি? আসলে আমার বিয়ের কথা এরা কেউই জানে না। এরপর আমি বললাম, আরে বাইকের পেছনে উঠে বস। এরপর ওদের সাথে একটু আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। দুপুরে হালকা খাবার খেয়ে ছাদে গেলাম। আমার আবার একটা বদ অভ্যাস আছে, মানে আমি সিগারেট খাই। এরপর ভাবলাম রিমিকে একটা কল দেওয়া যায়। রিং হচ্ছে। ওপাশ থেকে বলে উঠল, কে বলছেন? আহা কি মিষ্টি কণ্ঠ। আমি বললাম, একটা মানুষের কণ্ঠ এত মিষ্টি হয় কিভাবে? রিমি বলল, কিসের জন্য ফোন দিয়েছেন তা বলেন। এমনি মিষ্টি ভয়েসটা শুনতে ইচ্ছা করছিল তাই। রিমি বলল, দেখেন ফাজলামো রাখেন। ওকে রাখলাম। এবার বলেন আপনি কে? আমি রাফি। রিমি বলল, কোন রাফি? লেখোকা, জামাইয়ের নাম জানে না? সত্যি কি আপনি আমাকে চিনেননি? রিমি বলল, না। আপনার কি বিয়ে হয়েছে? রিমি বলল, হুম, কিন্তু কেন? আপনার জামাইয়ের নাম কি? রিমি বলল, আমি জানি না। আমি হাসবো নাকি কানবো বুঝতে পারছি না। বিয়ে হয়েছে আর জামাইয়ের নাম জানে না। আসলে তার সাথে আমার কথা হয়নি এখনো, তাই নামটাও জানা হয়নি। কিন্তু এখন তো তার সাথে কথা বলে ফেললেন, রিমি অবাক হয়ে বলল, কি? এরপর আমি বললাম, আপনার সাথে কাজী অফিসে দেখা হলো, আমি সে। ওপাশ থেকে আর কোনো কথা শুনতে পেলাম না, হয়তো লজ্জা পেয়েছে। সারা রাত আমি রিমিকে নিয়েই ভাবলাম। সকালে ঘুম থেকে উঠে একটা মেসেজ এসেছে, আসলে আমি চিনতে পারিনি, আর রাতে ফোন কেটে দেওয়ার কারণ আমি লজ্জা পেয়েছিলাম। আমি বললাম, it's okay. এরপর রিমি বলল, হুম, তো আমার নাম্বার কই থেকে পেলেন আপনি? আপনার আব্বুর ফোন থেকে চুরি করেছি। রিমি বলল, কি? তার মানে আপনি না বলে নাম্বার নিছেন? আমি বললাম, হুম, তাতে কি হয়েছে? আচ্ছা বাদ দাও, তুমি এবার কোন ক্লাসে পড়ো? রিমি বলল, নিউ টেন। আপনি? আমি এবার এসএসসি দিছি। রিমি বলল, গুড, তো এবার গিয়ে নাস্তাটা করেন। আমি বললাম, হুম, তুমিও করে নাও। এরপর নাস্তা করে একটু বের হলাম বাইকটা নিয়ে। আগে যেখানে আড্ডা দিতাম সেই জায়গাটা দখল হয়ে যাওয়ার পর এখন একটা স্কুলের সামনে আড্ডা দিই। প্রতিদিনের মতো আজকেও আড্ডা দিচ্ছি, সবাই মিলে সিগারেট খাচ্ছি। তখন স্কুলে টিফিন দিল। আমি তো আপন মনে সিগারেট খাচ্ছি। তখনই মনে হলো কেউ একজন আমার দিকে তাকিয়ে আছে। এই কেলো করেছে, এটা তো রিমি, তার মানে রিমি এই স্কুলে পড়ে। তখনই সিগারেটটা হাত থেকে ফেলে দিলাম। রিমি আমার দিকে কেমন করে যেন তাকালো, মনে হয় চিনতে পারেনি। তারপর একটু পরে আমি বাসায় চলে আসি। বিকালে রিমিকে ফোন দিলাম, কিন্তু ফোন রিসিভ করলো না। রাতেও কথা হলো না, সকালেও কোনো কথা হলো না। এরপর যেখানে আড্ডা দিই সেখানে চলে গেলাম। আজকে আড্ডা দিচ্ছি কিন্তু সিগারেট খাচ্ছি না। একটু পরে রিমিকে দেখতে পেলাম, মনে হয় টিফিন পালাচ্ছে। আমি এগিয়ে গেলাম। আমাকে দেখে মাথা নিচু করে ওর বান্ধবীদের সাথে হাঁটছে। একটু পর দেখলাম একটা ছেলে ওর পথ আটকাচ্ছে। আমি এগিয়ে গেলাম। কি ভাই, শুধু শুধু অন্যের বাড়ির বউকে বিরক্ত করছেন কেন? তখন ওই ছেলেটা বলল, অন্যের বাড়ির বউ মানে? জি, আমাদের বাড়ির বউ। ছেলেটা তখন আমার দিকে তেড়ে এসে বলল, আমাকে চিনিস? এরপর আমি বললাম, ভাই আপনি আমাকে হয়তো চিনেন না। এরপর আমি ছেলেটার কানের কাছে গিয়ে আমার একটা বড় ভাইয়ের নাম বললাম। তারপর ছেলেটা বলল, ভাই আমার ভুল হয়ে গেছে, বোন তোমরা যাও। আমি তাকে বললাম নেক্সট টাইম যেন এরকম আর না হয়। তারপর রিমিরা চলে গেল। ওইদিকে রিমির বান্ধবীরা বলল, কিরে রিমি, তোর বিয়ে হয়ে গেছে আর আমাদের জানালি না? রিমি বলল, সরি রে, তাড়াহুড়ো করে হয়ে গেছে, তাই কাউকে জানাতে পারিনি। রিমির বান্ধবী বলল, হয়েছে, আর বলতে হবে না। তা দুলাভাইয়ের একটা পিক দেখাতে পারবি কি? রিমি বলল, আসলে আমার কাছে ওর কোনো ছবি নাই, অন্য একদিন দেখিস। সন্ধ্যায় আমি বসে আছি, তখন রিমি মেসেজ দিল, আপনার সাথে আমার জরুরি কথা আছে। মেসেজটা দেখলো আপু। আপু বলল, ভাই তোর সাথে কেউ কথা বলতে চাই, মেসেজ দিছে। আমি আপুর কাছ থেকে ফোনটা নিতে যাব, তখন আপু বলল, মেয়েটা কে? আমি বললাম, তুই বুঝলি কিভাবে যে এটা একটা মেয়ে নাকি ছেলে? মেসেজের স্টাইল দেখে বুঝে গেছি এটা একটা মেয়ে। আমি বললাম, এটা একটা ছেলে। তাই দাঁড়া দেখাচ্ছি। এই বলে আপু আম্মুকে ডাকতে লাগলো। আমি বললাম, এ আপু কি করছিস? আপু বলল, দেখ কি করি। আম্মু এসে বলল, কি হয়েছে রে? মা দেখো তোমার ছেলেকে একটা মেয়ে মেসেজ দিছে। আম্মু বলল, আমার ছেলেকে একটা না দশটা মেয়ে মেসেজ দিবে, তা তোর কি? আম্মুর কাছে আপু কোনো পাত্তাই পেল না। এরপর আপুকে বললাম এরপর আপুকে বললাম আমাকে আজকে যে বাসটা দিলি তা তুলে রাখলাম, সময় মতো ফেরত দিব।
তারপর নিজের রুমে চলে এসে রিমিকে ফোন দিলাম। ওপাশ থেকে রিমি বলল, কি হলো, এত লেট করে ফোন দিলেন কেন? জিএফের সাথে কথা বলছিলেন নাকি? আমি বললাম, না, কি যে বলেন, আমার ওইসব নেই। রিমি বলল, মিথ্যা কথা বলেন কেন? আমি বললাম, আরে মিথ্যা কেন বলবো? রিমি বলল, তাহলে ম্যাডনেস বয় রাফি আইডিটা কার? সেখানে তো in a open relationship with Anika দিয়ে রাখছেন। আমি বললাম, আসলে ওইটা আমার একটা, থাক আর বলতে হবে না। ফোন কেটে দিল। এভাবেই কাটতে লাগলো কিছুদিন। এরপর একদিন জাফর আঙ্কেল আমাকে ফোন দিয়ে বলল, তারা আজ একটু বাইরে যাবে, তাই রিমিকে যেন আমি আমার বাসায় নিয়ে আসি। রিমি স্কুলে আছে, আঙ্কেল স্কুলে ফোন দিয়ে বলে দিছেন। কি করব বুঝতে পারছি না, বাসায় আনলে তো ঝামেলা হবেই, আমার যে কাটিবাজে একটা বোন আছে। তারপর রিমির স্কুলের সামনে গেলাম বাইক নিয়ে। রিমি দাঁড়িয়ে আছে। সরি, আমার একটু লেট হয়ে গেল। রিমি বলল, না না সমস্যা নেই, চলুন। এরপর রিমি বাইকে উঠে বসলো। প্রথম কোনো মেয়েকে বাইকের পিছনে উঠালাম। এরপর বাসায় চলে এলাম। আম্মু দেখো কে এসেছে।